তো বন্ধুরা, এসেছি আজকে মেলাতে, পৌষ মাসের পহেলা মেলা। তা এটা পহেলা মেলা না, এটা মাঘ মাসের প্রথম দিনের মেলা। তা মেলাটা ঘুরে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। কলাইয়ের জিলাপি একবার যারা খেয়েছে এই মেলা জিলাপি, তাদেরকে বছর বছর এই মেলাতে আসতেই হবে। হয়তো শেষের দিকে এখন শীতের খই খুবই ভালো লাগবে, ভুট্টার খই। মেলা মানে হচ্ছে এখন মানুষের উৎসব। ফাইনালি মেলাটা পুরোটাই ঘুরবো ভাবছি। এখানে পেয়ে গেছি কাঠের জিনিস, বাচ্চাদের কাঠের জিনিস। তা দেখি দাদা, এগুলোর দাম কত?
পঞ্চাশ টাকা জোড়া, মানে জোড়া ভিতরে আছে।
ও সেট। আরে বড় গোনা,
হ্যাঁ পঞ্চাশ টাকা।
এগুলো রুটি বানানো হবে? হবে না কেন? রুটি বানানো হবে না কেন? কেন
বাচ্চাদের বাচ্চারা বানাবে রুটি।
বাচ্চারা বানাবে। বাচ্চাদের জিনিসগুলো দেখতে খুব সুন্দর তো, একটু দেখে দাও, খুব সুন্দর, ভালো লাগছে তো। এসব জিনিস এই মেলাতেই পাওয়া যায়, আজকে দিনে পাওয়া যায়, বছরে একদিনই থাকে কোনো বড় জিনিস।
আর মোটর সাইকেলে যাবো রে আমি। ভালো দেখে নিলাম।
তো দাদা, এটা দাম কত? এটা ও, ঠিক আছে, জিনিসটা দেখতে বাড়িতে লাগবে তো, রুটি বেলতে লাগবে।
চল্লিশ টাকা।
এটা নিয়ে নিলাম, এটা থাক, এটা রেখে দিলাম। তো পয়সা পাঁচশো নোট ঢোলকে মানে সাটাবে এবার। কি জ্বালায় বললাম, পাঁচশো নোট মোদিজি এমন করে দিয়েছে,
নাই তো
বুঝলো না। ফাইনালি একটা কিনে নিয়েছি, শীতের মৌসুমে রুটি বেলে খাবো। তা আরো মজাদার জিনিস আছে, সব দেখতে থাকো। এখানে কাপ প্লেট সেট, শীতের সেট, চা খাবেন। এখন আধুনিক যুগ, আগের তুলনায় এই যুগে এখন স্ট্যান্ডার্ড জিনিসগুলো পাওয়া যাবে।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
আজকে চলে এলাম সে দোকানে। কাকা দাউলি, দাউলি দাউলি এখানে জামাল সব একশো কোটি নাকি?
আপনি মেলাতেই কি বিক্রি করেন না আপনার দোকান আছে? এ- এ দাম কত? এখানে ছোট গোনা আর বড় গোনা? ও, ওখানে ইস্পাতে নাকি? এখানে হইসে তো গাদা লেগেছে। কাকা, হোসে সেল নাকি?
সেল সেল জানা।
কত কত পিস হয়েছে?
এটা হচ্ছে কোনটা বলা।
মেলা রকম আছে, এটা নব্বই টাকা, ওটা দুশো ষাট টাকা, এটা তোমার একশো দশ টাকা।
মেলাতে বিক্রি করার জন্য বানিয়েছিলেন কি?
আমাদের মেলা সবসময় চলে, বাড়িতেও মেলা।
ও, আপনাদের বাড়িতে শুধু দোকান আছে। আপনার তো সেলে ছাড়তে জন্য হয়েছে, দেখতে তো সুন্দর খুবই হয়েছে না। নিম্ন রেট কত? একশো টাকা।
একশো টাকা আছে।
টাকা করে দাম কত করে এগোনা?
ষাট টাকা দাম, পঞ্চাশ টাকা গেল।
সবই পঞ্চাশ টাকা নাকি? এখানে যা আছে ছোট গোনা।
চল্লিশ টাকা ভাই করে। ভাইয়া তিনশো বেশি বলছো কেন? সব মারা বেশি বেশি সব তিনশো এটা।
এবার যাবো হাঁড়ির বাজারে, বাচ্চাদের জিনিস সমস্ত ছোট বড় হাঁড়ি পাওয়া যায়, সেখানে যাব। ঠিক করলি রিয়া। কত কাকা? কাকা কত? পনেরোশো। একশো গ্রাম দেন, একশো গ্রাম। কত আসবে একশো গ্রাম? কত কতটা আসবে? পনেরোটা না, কতটা কপি আসবে একশো গ্রামতে? পাঁচটা।
কত ছায়া?
তা দুশো দেন, দুশো দুশো দেন।
পনেরো টাকা, পনেরো টাকা। পাঁচ টাকা দুটো দেখে।
ঝাল হবে তো? ঝাল হবে তো?
একটা কাগজ দাও, পাঁচ টাকা দাও।
দেখি একটা খেয়ে দেখি ঝালটা কেমন হবে। হম, এ মত হচ্ছে, ঘোরা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, মেলা এখন ঘুটাইছে। লাস্ট সিন চলে এলাম হাড়ির বাজার, হাড়ি কলসি। আদি মানুষ হাড়ি যুগ তো ভুলে গেছে, অতীতে এখন এই মেলাতে পাওয়া যায়। এগুলো সাড়ে তিনশো।
এটা এক পিস আছে নাকি দাদা?
কালকে নিয়ে গেছে এই যে এইখানে।
কি চাচা গুটি লিখে যে হাঁড়ি করি? ও বিক্রি হয়ে গেল?
হ্যাঁ আছে,
তা বিক্রি কেমন হলো?
হলো।
এই মেলাতে আপনি প্রতি বছর আসেন তো?
হ্যাঁ,
ও মানে এই জায়গায় বসেন নাকি? না বসার কোনো স্থানে নাই, যে কোনো সেখানে বসে। এই মেলাতে কেউ মানে চাঁদাবাজি পয়সা কেউ নেয়? চাঁদাবাজি পয়সা?
পয়সা চলে তো
ও
পয়সা তো নেই।
এই মেলা প্রতি বছর হয় তো? এই মেলাটা হয় কি কারণে?
এটা হচ্ছে এই বহুদিন থেকে আমাদের জীবনকার মেলা। এটা হচ্ছে ওই মহুলার মেলা ছিল, তো হিন্দুস্তানের সেই গঙ্গা পূজার মেলা। তো গঙ্গা পূজার মেলা, তো সেই মেলাতেই হাঁড়ি কুড়ি নানান রকমের জিনিসপত্র সব খাওয়া দাওয়া জিনিস সব বিক্রি।
তাই আমরা শুনেছিলাম এখানে রাখাল মেলা হয়, রাখালের বলে এখান থেকে আজকের দিনে বিক্রি হতো, এটা কি সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ, রাখাল বলতে কেমন রাখাল?
মানে রাখালের আজকে ছুটির দিন ছিল, আজকের দিনে রাখাল।
ও হ্যাঁ হ্যাঁ, ওই দেবপুর পুলিন্দা বরকটা সল্লাপাড়া, আমরা সব দেবপুর পুলিন্দা টাকার কেটেছি।
হ্যাঁ,
এই বছরকার দিনে সব ছুটি দিত, দিয়ে আবার এই বছরকার দিনে আবার অন্য বাড়িতে যেতে হয়, তো এসব মানে করতে হবে, এগুলো করতে হবে।
মানে আজকের দিনে উৎসব করতো, রাখালরা এসে মেলাতে আনন্দ ফুর্তি করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো করতে করতে আমরা দেবপুর রাখাল খেটে খেটেছি, আমরা জানি এই চলে তাহলে মেলায় চলবে।
হ্যাঁ,
হ্যাঁ, না না, সে যাবে না, কোনো ব্যাপার না।
সেই জামানা এখন তো নেই।
এই মেলাটা হচ্ছে হিন্দুর উৎসবের মেলা, এটা পুজোর মেলা, সে কি গঙ্গা পূজাটা কি বলছে সেই হিসাবের মেলা, তাতে এতে মুসলমানও থাকে হিন্দুও থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার আনন্দের জন্য বাজার ঘাট আড্ডার না, হাঁড়ি মাটি কলসি তো এখন দেখতে গেলে এখন মানুষ তো ব্যবহার করে না, স্ট্যান্ডার্ড জিনিস হয়ে গেছে।
না না না, হ্যাঁ,
আপনি এখন এখানে নিয়ে যে কি করবেন?
এগুলো হাঁস বানানো বিক্রি হয়ে যাচ্ছে।
ইয়া বাড়িতে রেখে দেবেন না অন্য জায়গায় বিক্রি করবেন?
না না, আমার গ্রামে বিক্রি হয়ে যাবে।
আপনার গ্রামে বিক্রি হয়ে যাবে। ও ঠিক আছে।
এগুলো আমার গ্রামে সব বিক্রি।
তা দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রামপাড়া ভান্ডার দা, মানে সার গাছে পুকুর।
সারগাছিপুরে।
আমি আজ থেকে মোটামুটি ষোলো বছর বয়স থেকে মাটির ব্যবসা করি।
তা আপনি রোডে রোডে ভ্যানে নিয়ে এসেছিলেন, তা বিক্রি হয়েছে তো?
হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে, অনেকে বিক্রি হয়েছে। এখনো এগুলো আছে, এগুলো গ্রামে এগুলো বিক্রি হলে হয়তো করে দিতাম, কিন্তু এগুলো বিক্রি হলো না, এবার গ্রামে গিয়ে বিক্রি করি।
আচ্ছা।
এই জিনিসটা দেখছেন, এটা জল রাখা হয় এখানে। গরমকালে জলটা ঠান্ডা থাকে, তাই এই জিনিসগুলো মেলাতেই খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। একটা নিয়ে নিলাম, গরমকালে জল রাখবো, ঠান্ডা জল খাবো। ফ্রিজে জলের থেকে এই জলটা খেলে উপকার আছে। আর চলে এলাম এদিকে, বন্ধু তো খেতে ব্যস্ত। মেলা লাশের দিকে, আমাদের বাড়ি ফেরার সময়, তা আমরা বাড়ির দিকে রওনা দেবো। এদিকে সব সেল, একশো টাকা পঞ্চাশ টাকা সেল। ভেবেছিলাম পুরোটাই ক্যাপচার করে দেখাবো, যতটা পারবো ততটা আপনাকে দেখাচ্ছি। এখানে বাচ্চাদের সেল, দুশো টাকা সেল। এগুলো অতটা ভালো না, তাই এগুলো নিইনি, দেখতে অত সুন্দর না। আড়াইশো তিনশো দাম বলছে। এখানে এমনি মার্কেটে এগুলো একশো দেড়শো টাকা দাম। বাচ্চাদের খেলনা জিনিস, এখানে বাচ্চারা খুব আনন্দ পায়। এই দেখো আমার ক্যামেরা বন্ধুকে দেখাচ্ছি। এই বন্ধুটা হচ্ছে পুরো ক্যামেরাটাই করেছে পেছন থেকে। আর আমরা তিন বন্ধু মিলে মেলাটা পুরোটা ঘুরলাম, আর যতটা পারলাম আপনারাকে দেখালাম। আমরাও খানি ঘুরে খানি মজা নিলাম। এবার রওনা দেবো বাড়ির দিকে, এ বাড়ি চলে যাবো। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।